Hello guys, আমি Deep and welcome back to my channel Deep Exclusive. So এখন আমি এই ভিডিওর মধ্যে কথা বলবো শাকিব খানকে নিয়ে এবং শাকিব খানের বরবাদকে নিয়ে, এবং আমি এখন বাইরে আছি বা স্টিল এমন কিছু কিছু খবর পেলাম এবং এমন কিছু কিছু বরবাদ সংক্রান্ত আপডেট পেলাম যেগুলোকে নিয়ে শেয়ার না করে কিন্তু পারলাম না। হয়তো একটুখানি নয়েজ হবে, বাট স্টিল ভিডিওটাকে শেষ অবধি প্লিজ দেখো এবং নতুন হলে অবশ্যই অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে সঙ্গে থাকো। তো বিষয়টা হচ্ছে একটা ইন্টারভিউ কিন্তু এসছে আমাদের পৌশালীদি কিন্তু করেছে সেই ইন্টারভিউটা যিশুদার, এবং সেখান থেকে আমি কিন্তু এইটাকে তৈরি করছি। তো বিষয়টা হচ্ছে বরবাদ যে মাউন্টিংয়ে তৈরি হয়েছে, বরবাদ যে স্কেলে তৈরি হয়েছে কোথাও গিয়ে, সেটা একটা বিরাট বড় স্কেল। এবং যিশুদা ওই পার্টিকুলার ইন্টারভিউতে যা যা আপডেট দিচ্ছেন আমাদেরকে, সেটা সত্যি বলতে অবিশ্বাস্য লেভেলে। তার কারণটা হচ্ছে তিনি বলছেন যে বরবাদ এমন একটা প্রজেক্ট হয়েছে যে পার্টিকুলার প্রজেক্টটা পৃথিবীর সমস্ত বাঙালিদের কাছে একটা নতুন দরজা কোথাও গিয়ে কিন্তু খুলে দেবে। পৃথিবীতে যত বাঙালি অডিয়েন্স রয়েছে যারা বাংলা সিনেমা দেখতে ভালোবাসে, এবং বরবাদ একসঙ্গে অনেকগুলো দেশে কিন্তু কোথাও গিয়ে মুক্তি পাচ্ছে, তো সেই বিষয়টা কিন্তু ঘটবে বরবাদের ক্ষেত্রে। এবং আমরা অনেক কিছু কিন্তু জেনেছি বরবাদ সম্বন্ধে, যে বরবাদ কত বড় একটা প্রজেক্ট হচ্ছে, বরবাদ কি গ্র্যান্ড স্কেলে এটা শুটিং হয়েছে, বরবাদ মানে কত বড় স্টুডিওতে বরবাদের শুটিংটা হয়েছে। এবং হয়তো শাকিব ভাইয়ার সঙ্গে যিশু গুপ্তের অন স্ক্রিন টাইম খুবই কম রয়েছে, বাট স্টিল যেটুকু টাইম তারা রয়েছে একসঙ্গে ফেস অফ বলি বা অ্যাকশন দৃশ্য বলি, সেই সমস্ত সিকোয়েন্সগুলো কিন্তু দর্শকদের মজা দেবে। এবং যে এন্ট্রিটা আমরা দেখেছি, যে পার্টিকুলার টিজারটা শেয়ার করা হয়েছে যিশুদার জন্মদিনে, সেখানে ফারহান যে ক্যারেক্টারটা সেটা জাস্ট অবিশ্বাস্য কিন্তু লাগছে। এবং এইরকমভাবে তা আমরা কিন্তু তাকে দেখিনি, কখনো কিন্তু দেখিনি। এবং এইরকম একটা স্কেল, এইরকম একটা মাউন্টিংয়ের ছবি যখন আসছে তখন তো এই প্রজেক্টটার উপর ভরসা করতেই হয়। এবং যেহেতু প্রডিউসার ভালো এবং প্রডিউসার কোনো রকম কিন্তু কার্পণ্য করেননি, তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে আমার মনে হয় যে বরবাদ এমন একটা প্রজেক্ট হচ্ছে যে পার্টিকুলার প্রজেক্টটা সত্যিকারে পৃথিবীর সমস্ত বাংলা আর অডিয়েন্স যারা বাংলা সিনেমা দেখতে ভালোবাসেন তাদের ক্ষেত্রে কিন্তু একটা আলাদা অন্যরকম মাত্রা কিন্তু অ্যাড অন করবে কোথাও গিয়ে। এবং যিশুদা এবং শাকিব ভাইয়ার সঙ্গে কিন্তু এছাড়া বরবাদ ছাড়াও কিন্তু আরও অনেক বাংলা সিনেমাকে কিভাবে আরও অন্য উচ্চতায় নিয়ে যাওয়া যায় সেটাকে নিয়েও কিন্তু মোটামুটি কথোপকথন হয়েছে। এবং আমি চাইবো যে ইন ফিউচারে বরবাদ যেন শেষ প্রজেক্ট না হয়, যে শাকিব ভাইয়ের সঙ্গে তার অর্থাৎ আমাদের যিশুদার আরও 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 অনেক ছবি আসুক এবং যেখানে তাদেরকে আমরা একসঙ্গে দেখতে পাবো। দেখা যাক কেমন হয়। এই সমস্ত স্টেটমেন্টের উপর ভরসা করে বরবাদকে নিয়ে আসা আরও অনেক অনেক কিন্তু বাড়ছে। তোমাদের কি ফিডব্যাক এই পার্টিকুলার বিষয়টাকে নিয়ে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে শেয়ার করো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে বরবাদ সংক্রান্ত আরও অনেক অনেক এক্সক্লুসিভ আপডেটস নিয়ে। টাটা।